আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, তাই ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, আমাদের মুরগির খোয়ারে খুবই ছোট একটা ডিম ডিম পেয়েছি। সো আমি ভাবলাম যে এটা সাপের ডিম মনে হয়। সো এটা ডিমটা অনেক ছোট, যদি অন্য ডিমের সাথে কম্পেয়ার করি। এটা এটা হচ্ছে সাধারণভাবে মুরগি এই সাইজের ডিম পারে, আর এটা হচ্ছে এত ছোট। তো দেখেন অনেক ছোট। সো আমি আমি আবার ভয় পাইছি যে এটা সাপ কি আবার ডিম পেড়ে গেল কিনা। সো অনেক রিসার্চ করার পরে অনলাইন ঘেটে ঘেটে দেখলাম যে না, আসলে মুরগিরা ছোট ডিম পারতে পারে। সেটা হচ্ছে যে মুরগি যদি অপরিপক্ক থাকে তাহলে এই ছোট ডিম পাড়া হয়। সো এখন আমি এটা সিদ্ধ করে খাবো। আপনাদের মতামত জানান এই ছোট ডিম বিষয়ে। ওকে, এখন এটা সিদ্ধ করে খাবো। দশ মিনিট পর আসছি। দশ মিনিট পর সিদ্ধ করে নিয়ে আসলাম। সো দশ মিনিটে সিদ্ধ করেছি, একদম কাটা কাটায় দশ মিনিট সিদ্ধ করেছি। সো এখন দেখা যাক কি অবস্থা। ও না, ও যেটা সিদ্ধ পারতেছি না, নষ্ট করে ফেলছি। Let's try. ছোট কিন্তু ছিলে বোঝা গেছে কিনা, এই যে ছিলছি, এটা কেটে দেখতে হবে যে এটার ভিতরে কি আছে, কুসুম আছে কি না। কুসুম, এই যে কুসুম দেখা যায়, এই যে হলুদ ছোট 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 বিন্দুর মতো। এটাকে আমি আসলে খাবো। বিসমিল্লাহ। হুম, ডিমের মতোই। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।